চাচা, কি কাজ করে গো? কি নাটক করে? কে কি নাটক?
হয় রে আজাদ, তুই আসি বলে বউটা আমার এখনো আছে, তুই যদি না থাকতিস যে কি হইতো।
হ্যালো বৌমা, এক গ্লাস পানি দাও তো, আমি পানি জ্বালাই গলা শুকিয়ে গেল।
আব্বা আপনি আমার দেখেন, আপনার পেছনে আমি
তোমার কাছে পানি চালাম, তুমি শুনতে পাওনি? আমি পানি ছেড়েছি কতক্ষণ আগে? পানি পানি চাওয়ার আগে তো দিয়ে দিতে হবে।
বুড়ি তো মরে না। এই নেন আব্বা পানি।
সারাদিন শুধু কাজ কাম করো না, শুধু বসে বসে খাও। মানুষের বউ কাজ করি পিছিয়ে বেলায়, আর তুমি খাওয়া ছাড়া কিছু পারো না।
যারা কাজ করে খায় সেরাম তো আনতে হয়, আমার আনতে গেলে কেন তাই তো পাইছিলেন না।
ওইটি তো আমার ভুল, আমি গরিব তো, না আছে গুণী না আছে রূপী। আমার ছেলের বউহা যোগ্যতা তোমার আছে? মানুষ বউ আনে সুন্দর গুণ দেখে, আর আমি এনেছি মুখ দেখে।
বলেন কি?
তোমার মুখ তো সারাদিনও কামাই যায় না।
ও বুড়ি হতো, আমি কি উড়ি আইছি? আপনারাই তো নিয়ে নিলেন, আমি কি পায়ে হেঁটে আইছি?
এই বেয়াদব মহিলা, চুপ করো, কাজ যাও। আমার ছেলে ভালো না হলে তুমি টিকলি কি করে?
শুধু আমার বংশ পরিচয় ভালো বলে আমি এই জন্যই যাইনি, নয়তো তোমার সংসারে আমি নাততেই মারি নাততেই মারি।
আমার সামনে হাঁটো হাঁটো, উঠোন সাইড দাও, গল পরিষ্কার করো।
বুড়ি হতো আমার মুখের বাড়ি খুব বেশি, কমলো না কোনোদিন।
কি করতে যে ওই বাড়ি আমি ছাই খাতে গেলাম, ওকে পাল্টাতে আমার এক হাঁটু টাইম লাগে না, কিন্তু আমি পারি নে।
ওই কেসের কথা জানো ভুলে যায় না রে, কাবিল আমার কথা জানো ভুলে যায় না।
ও তাই তো, 8 লাখ।
আমি যদি আর একটু লেখাপড়া ভালো করে শিখতে পারতাম তাহলে এবারে আর পাতা কয়েছেন আমি না থাকতাম, মানুষের সেবা যত্ন করতাম। ওই বুড়ো হতো মাসে এর সাথে পারবে না, শুধু আমার আবার রাগ ভাঙবে শুধু।
এই কি রে, একা একা বক বক করছিস কেন?
হ্যাঁ আমি কথা বলি তো তোদের পরিবারে বক বক হয়।
এই তুই আমার তুই করছিস কেন? তোর কি আমার বন্ধু লাগে?
ওই মিনসে শোন, তোর বাপ বুড়ো খাদন আছে, শুধু বক বক ভক ভক করিয়ে যাবে আমার সাথে। তুই আর কাজ করবি, রাজমিস্ত্রি কাজ করবি, শহরে বাসা ভাড়া করে আমার থাকবি।
তুই আসলে একটা পাগল ভাড়া। তুই পড়ালেখা করিস ঠিকই, তোর মাথায় একটু বুদ্ধির সাথে কিচ্ছু হয়নি। তোর আব্বা এখনো বেঁচে আছে না? আমি কাজ করি খালি তোর আব্বার মনে কষ্ট পাবে না? এই যে সেদিনকে এক বস্তা ধান দিল, আবার ভুট্টের সময় ভুট্টে দেবে, পেঁয়াজের সময় পেঁয়াজ দেবে। ওই যে শহরের ঘর, টাইলস করা ঘর, তুই দিন কবেলা মুছবি? আর এই যে গ্রামে যে থাকিস, পাড়ার পাশে মেয়েদের সাথে গল্প গুজব করে সারাদিন কাটাস, তুই ওখানে ও তো কনে পাবে? হ্যাঁ,
এই শহীদুল, তোরা যে শহর থাকবি, আমাকে নিয়ে যাবি কি থুয়ে যাবি একটু বুঝলে যাইস।
ওই বুড়ো খাদনে দেখলাম আমার গা হাত পা জ্বলিয়ে যায়। কালকে আমার শহরে নিয়ে যাবি। শোন, কালকে আমার বাপের বাড়ি রেখে আয়, নাই তুই আমার সাথে যাবি, ঘর জামাই থাকবি।
তা আবার হয়, আমি যদি তোর আব্বার বাড়ি গিয়ে থাকি ঘর জামাই, তোর বাপ এই যে পেঁয়াজ ধান ভুট্টে কার বাড়ি পাঠাবে নি?
তুই আমার কষ্ট তুই বুঝিস নে, আমি কি মালটা খারাপ?
না, তুই মালটা একেবারে খারাপ নাই, তো তোর মুখটা একটু মানে বেশি হয়ে যায় বুঝলি, তোর একটু মুখই দোষ। তুই আমার আব্বাকে তো দেখতে পারিস না, তোর আব্বাকে আবার আমি দেখতে পারি না, তো তোর বাপের খাতে আমি চুল ছাড়াছি বাধাই।
আমার আব্বা যখন তোর গোজলা ধরে পাঠায়, তুইও তো হলেও খাস, মানে নুঙ্গিটাও তো আমার।
আরে খুঁটা দিলে এই জানে পরের জিনিসের ধার ধারা ছিল আমি না। ওই যে তোর ওই বন্ডের শাড়ি, ওই তো গত ঈদে আমার আব্বার কাছে টাকা হাওলাত ঘুরে আমি তোর কিনে দিয়েছি।
এই শাড়ি তোর বাপের টাকার, এ শাড়ি আমি চুলিও যাবো খুলে।
নাও দেখিনি। আগো তোমরা কি মরক বংশের লোক গো? ওদের ঘুম ভাঙা যাচ্ছে তোমারই পড়েছে। রে শহীদ, তুই খেয়াল করে দেখ তোর পণ্যে কেউ নেই।
ভাই আসো।
হ্যাঁ, কাজ টুকুন করিস কি?
কার কাজ আব্বা?
এই যাই গান বন্ধ কর।
আমার তো উঠোন ঝাড় দেয় কাজ। হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ না আমি উঠোন ঝাড় দিচ্ছি?
আমার ছেলে পোয়াল খাচ্ছে আর তুমি উঠে ঝাড় দিচ্ছ কেন? কেন কেন কেন? ওই পোয়ালটাকে উঠোন ঝাড় দিতে পারো না? কথা কলি কথার উপর কথা, কথার উপর কথা।
দেখলেন না আমি ঘুমিয়েছিলাম, তারপর ফ্যান ঘষছে, আমি ঘুমিয়েছিলাম, আপনি ডাকলেন আমি ঘুমিতে উঠলাম।
তুমি একজন শিক্ষিত মহিলা না? এই পোয়ালটাকে উঠোন ঝাড় দেওয়া যায় না?
আমাদের বইতে তো লেখা ছিল না যে পোয়াল কাটার পর উঠোন ঝাড় দিতে হয়।
না, দূরে দেখলে হবে না, কাজে ঠেকাতে হবে আমার। চাচা, কি কাজ করে গো? হ্যাঁ, কি নেতা করে? হুম? এ কি নেতা? হ্যাঁ, বাবুরা, থামো থামো।
ভাই আজাদ, তুই একটু ওকে শক্ত ধরে রাখিস, ওর আবার অনেক জেদ, না হলে আবার ওই ঝাঁটা দিয়ে আমার বাপকে কখন মেরে দেবেনি। একটু ভালো করে ভালো করে শক্ত করে ধরে রাখ।
থাকবই না এবারে, থাকবই না।
আরে ভাবি যেও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ কি নেতা? দাঁড়াও, তোমার আছে।
এই আজাদ, আমার শরীরে যে শক্তি, তুই আমাকে ঠেকাবি না? তুমি এই তোমার ভাবিক ঠেকাতি? তাহলে তোর ভাবিকে নিয়ে তোর বাড়ি নিয়ে চলে যা।
তো না চাচা, তোমাকে ঠেকাচ্ছি।
হ্যাঁ নেও আব্বা, ওই যে আজাদ আছে ঠেকানে লোক, তোমরা তো মনের মতো নেটাবাদি নাও, নেটাবাদি নাও। বেশি একটা ক্ষয়ক্ষতি হবে না, না রক্ত রক্ত হবে না। আজাদ যেহেতু আছে ঠেকাতে, ও ঠেকে ফেলবে নি সব।
শিক্ষিত মহিলা, এই আজাদ বলে আমার ঠেকাতে পারবো না। শহীদুল, তুই আমার ঠেকা বলে।
আয়, তোরা মাছ ছাড়া তো কিছু চিনিস নাই, মাছ ছাড়া তো কিছু চিনিস নাই।
শহীদুল, তুই তো বাপকে ঠেকা, কি ভয়ঙ্কর অবস্থা বিরাট। ঠেকা, তুই তোর বাপকে ঠেকা, আমি ভাবি ঠেকাচ্ছি। তুই তোর বাপকে ঠেকা, আমি আমার ভাবিকে ঠেকাচ্ছি।
হ্যাঁ রে আজাদ, তুই আসিস বলে এখনো পরিবারটা আমার টিকে আছে।
এই শহীদুল, তুই কিন্তু এখনো উঠলি না, তুই একদম খুশি হইব।
এ কি অশান্তি। তে নাও।
না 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 তুমি যাও, হয়েছে হয়েছে, আর নেটা তুমি করো না।
তুই কাল কি ছেলে হয়ে আমাকে ঠেকে যাচ্ছে?
তুমি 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 আমার বোর গায়ে আর হাত দেবা না তুমি আব্বা।
ভাবি, তুমি শিক্ষিত মানুষ, নাটক করলে হয়? হ্যাঁ।
এই তুই কার করছিস আমাকে নাজাদ গে?
তোমার কছি, তুমি আমার বোর গায়ে হাত দিবা না।
কে ও দোষ করে আমি কাকে মারবো?
ও দোষ করে যা করে সেটা আমি দেখবো, তুমি ওকে মারবা না। তুমি ওকে মারলে আমার গায়ে ব্যথা লাগে।
তোর বোর মারলে তোর ব্যথা লাগে, তাহলে তোর মারলে কার ব্যথা লাগে?
তা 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 আমি জানি না, তবে তুমি ওই শহুরে বোর গায়ে তোমার হাত দিও না।
দেখি ওই মানবতাটা ছাপিনি।
দেখেছিস দেখেছিস শহীদুল, তোর বউকে কিন্তু আমি একটা ফুল টাকাও দিলি।
ও তো বললই বোর গায়ে তো একটা ফুল টোকা পড়েনি, তোর পিঠ আর ছটফট ছট করছে কেন? ওই আজাদারি মারতে গেলাম ওই মানবতাটার।
শুনিয়ে যান।
আমাকে ডাকছো, আমাকে ডাকছো, এত জোরে ডাকার দরকার নেই, আমি আসছি, আমি আসছি, আমি আসছি। ভাবি, ওই দিন ঝগড়ার পরে কিভাবে মিলমিশ হইলো ভাই?
সে ভাইয়া, ওই কথা বলার জন্য আপনার ডাকিনি তো।
তাহলে কি বলার জন্য ডেকেছেন?
স্বামী সারাদিন কাজ কাম করে না, শুধু গায়ে হাত তোলে, কি ভেবে কি করব? আপনি একটা কিছু করে দেন না ভাই। ও খালি ও মারলেও হয়, বুড়ো খাদন আমার ধরে ধরে মারে।
আমারও তো একই কথা, মারলে সজল মারবে, সজল বাপ কিসের মারবে? হ্যাঁ, এরকম একটা সুন্দরী গায়ে হাত দিলে টাকা মারলে পরে রক্ত বেড়ায়, হ্যাঁ, আর গায়ে হাত দেবে কেন? হ্যাঁ,
বাদ দেন তো ভাই, ওদের গোষ্ঠীর কথা আমার সাথে বলবেন না।
ভাবি, বিয়ে ওষুধ না হয়ে আমার সাথে হওয়া উচিত ছিল, হয় না আমার মানাতো আমার সাথে বিয়ে হলে। তারপরে খুশি হয়েছি, সহ্য সাথে বিয়ে হয়েছে, তার ভালো আশপাশেই আছে, বাড়ির আশপাশেই। দেখছেন না আপনি, দেখছেন না আমি দিনই চার পাঁচ আসছি, দেখা হচ্ছে, কথা বলছি আড়ালে।
ওই জন্যই আমি আপনার কাছে আসি পরামর্শ নিতে। আমি কি তাহলে বাপের বাড়ি চলে যাব?
ভাবি, আপনি আর আমার সিদ্ধান্ত নিতে পারেন না। আপনি দেখেন না, আমি তো আসি, হ্যাঁ, আমি আপনার জন্য জান দিয়ে দেবো, সমস্যা কি? আমি তো মাঝে মাঝে আসি, আপনাদের খোঁজ নিই।
হয় রে আজাদ, তুই আসি বলে বউটা আমার এখনো আছে, তুই যদি না থাকতি যে কি হতো।